হ্যালো ইভান, এই বাসের কালারটি বিশেষ মাত্রায় যুক্ত করলো, যেটি বাসের অনেক অংশে সৌন্দর্য বৃদ্ধি এবং বাসগুলোর প্রিন্টিংয়ে খুবই অন্যরকম মাত্রায় যুক্ত। বাসগুলো যেভাবে কালার দিয়ে থাকে তার থেকে এই বাসটির খুবই চমৎকার মডেলের সাথেই কালারগুলো ডিজাইনের সাথে মিল রেখে যেন দেওয়ার চেষ্টা করলো, যার কারণে পরিবহনটি একটি ধারাবাহিকভাবে দেখানো। Diganta এই পরিবহনটির খুবই চমৎকার একটি গর্জিয়াস লুক ফুটে ওঠে এবং এই কালারটি যেটি দেওয়ার চেষ্টা করেছে সেটি কিন্তু প্রথমবারের মতো বাসের এভাবে দেখে ভালোই দেখা যায়। এবং বাসের অনেক অংশে যে বাসগুলোর ডিজাইনটি কিংবা বাসের কালারটি দেওয়া হয়েছে সেটি Diganta হিসেবে বাসের অন্য যোগ করলো, যেটি বাসের ক্ষেত্রে প্রথমবার একটি আনকমন ডিজাইন চোখে পড়ে বিশেষ কিছুর দিক দিয়ে। বিশেষ কিছু বলতে গেলে বাসের কালারের সাথে যেন মিল রেখে অনেক অংশে বডি করা হয়ে থাকে, ঠিক তেমনটি কিন্তু এই বাসটিতে লক্ষ্য করা যাচ্ছে। আরও বাসগুলোর বিশেষ পার্টে পিন স্ক্রিনটি করা হয়েছে, খুবই এক্সপেন্সিভভাবেই কিন্তু করা হয়েছে। পরিবহনটির বিশেষ মাত্রায় অন্যরকম কালারটি দেখে খুবই ভালো লাগলো এবং বাসটির পিন স্ক্রিন এক কথায় বলা যায় একটা আনকমন এবং যা সচরাচর দেখা যায়নি সেটি কিন্তু এই বাসটির পিন স্ক্রিনে লক্ষ্য করা যাচ্ছে। আরও যাচ্ছে বাসগুলোর বিশেষত্ব কিছু গর্জিয়াস আউটলুকের পাশাপাশি। তবে মতামত থাকলে আপনাদের কমেন্টে জানাবেন। চ্যানেলটি যাবতীয় প্রকার মতামত গ্রহণ করে থাকে, তাই চ্যানেলটিতে ফলো করে সাবস্ক্রাইব করুন যে কোনো প্রকার বাসের ভিডিও পেতে এবং নিত্য নতুন সকল প্রকার বাসের আপডেট প্রতিনিয়ত দেখার জন্য। এবং এই বাসটিকে কিন্তু আমরা কোনো প্রকার বাসের ভ্রমণ সংক্রান্ত কোনো কথা করছি না, আমরা যেটি বলছি সেটি হচ্ছে ডিজাইনের সম্পর্কে, যেটি কিন্তু বাসের ক্ষেত্রেই নর্মাল টাইপের আমরা কিন্তু ধরে থাকি। তবে বাসটি কেমন হলো জানাতে পারছেন, যে কোনো ধরনের মতামত থাকলে বলতে পারছেন। ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সকল ধরনের কিংবা সকল প্রকার বাসের ভিডিও প্রতিনিয়ত দেখতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে thanks for watching, ধন্যবাদ সবাইকে।